হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম শালগম দিয়ে মুরগির মাংসের রেসিপি। তাহলে চলুন শেয়ার করা যাক আমি কিভাবে রান্না করি সেটার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখন প্রথমে আমি চুলে একটি পাতিল দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে বাটা পেঁয়াজ, বাটা রসুন আর আদা বাটা দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি লবণ অ্যাড করে দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করব। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে গুঁড়া মশলা অ্যাড করব। আমি এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব মাংসের মধ্যে যা যা মশলা ইউজ করা হয় সবগুলো দিয়ে দিলাম। আর আমি এখানে কোনো গোটা গরম মশলা ইউজ করি নাই। অল্প পরিমাণে পানি অ্যাড করে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব এখন। আর তেজপাতাটা আগে দিতে ভুলে গিয়েছিলাম, এখন তেজপাতা দিয়ে দিলাম। সাথে অল্প একটু পানি অ্যাড করে দিলাম। মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নেব এখন। এ পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করছি যেন মশলাটা নিচের দিকে জ্বলে যায়। আর আমার কাছে মনে হয়েছিল জিরা গুঁড়াটা কম, তাই আমি একটু জিরার গুঁড়াটা দিলাম। আর এখন আমি এখানে শালগম দিয়ে দিয়েছি। শালগম দেওয়ার পর পর আমি এখানে মাংসটাও দিয়ে দিলাম। মাংস আর শালগম একসাথে কষিয়ে নেব। এখন আর আমি এখানে কোনো পানি অ্যাড করব না, মাংসের থেকে যা পানি বের হবে আর শালগম দুটাই একসাথে ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। শালগমটা সিদ্ধ হতে একটু সময় নিয়েছিল। এরপর আমি কিছুক্ষণ পর ঢাকনাটা উঠায় দেখলাম যে শালগম আর মাংস কি ভালোভাবে কষে গেছে কি না। দেখলাম যে না, আরও কিছুক্ষণ রান্না করার দরকার আছে, তাই আমি একটু নাড়াচাড়া করে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে যেন মশলার সাথে শালগমটা ভালোভাবে কষে যায় আর খেতেও ভালো লাগে। এখন আমি আর আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এরপর আমি আবার ঢাকনা উঠায় দেখলাম যে মাংস আর শালগমের পানি ভালোভাবে শুকিয়ে গেছে কি না। দেখলাম যে না, আরও কিছুক্ষণ লাগবে, তাই আমি আর একটু সময় ধরে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ ওয়েট করব। এই যে দেখুন, এখন একদম হয়ে গেছে। এখানে সব কিছু ভালোভাবে কষে গেছে। এখন আমি পানি দিয়ে দিলাম। আর যে কোনো তরকারি যত বেশি কষানো হবে ততই খেতে মজা লাগবে। আর মাংস মধ্যে আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি এখানে কিছু গরম মশলার গুঁড়া অ্যাড করে দিলাম। দিয়ে আর একটু সময় ঢাকনা দিয়ে ঢেকে অল্প আছে রান্না করব। এই যে দেখুন, এখন আমি অল্প আঁচেই রেখে দিয়েছি। আরও কিছুক্ষণ ওয়েট করব শালগমটা ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন এই যে দেখুন রান্না শেষ হয়ে গেছে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।